ভাই এই ছোট্ট মেশিনে কি সবকিছু করা যাবে দেখি করে কিটা কোম্পানি বলছে বিক্রি করতে এটা আলু দিলাম গাজর দিলাম টেস্ট করে দেখাই দেখি কি হয়েছে ভাইয়া করলেনটা কি জাদু দেখাইতেছি ভাই জাদু দেখেছে একটু দেখেন জাদু আর আস্ত আস্ত তো নইসি কি হলো যে প্লাস্টিক ছিল আচ্ছা জিনিস তো আচ্ছা প্লাস্টিকটা ছিল যে প্লাস্টিক উঠাইলাম দেখেন এটা দিয়ে জাদু দেখাইতেছি ভাই এটার মধ্যেই তো আচ্ছা আচ্ছা দিলাম আর হয়ে গেল দিলাম আর হয়ে গেল এই যে দেখেন আচ্ছা তার মানে এটা কি ফুড প্রসেসর নাকি চপার নাকি এটা ভাই এটা হচ্ছে 6 in 1 ফুড প্রসেসর এখানে আসেন 6 in 1 6 in 1 ফুড প্রসেসর আগে ছিল শুধু খালি আপনার চপার কিমার জন্য ছিল এখন চলে এসেছে 6 in 1 আচ্ছা এখানে একটু দেখেন লিখে আছে 6 in 1 দেখা যাচ্ছে দেখা যাচ্ছে 6 in 1 আর এই যে 1 2 3 4 5 6 এই ছয়টা জিনিসের কাজ এই একটা বেশি নেই করবে আবার স্টিল বুশ নাই আবার স্টিল বুশ হ্যাঁ এই যে স্টিল বুশ দেখাই দিব আচ্ছা মানে আজব জিনিস নিয়ে আরছি ভাইয়া এই দেখেন মোটরটা স্টিল বুশ আচ্ছা স্টিল বুশ এখানে যেটা থাকবে সেটাও স্টিল বুশ থাকবে অনেক চপার আগে দেখছি ভাই গ্লাস থাকতো অনেকে নিতে চাইতো না ভয় পাইতো এটা কিসের এটা হচ্ছে একইবারে অসাধারণ একটা জিনিস এই যে আমার এইটা হলো কাজ হচ্ছে এটাকে আমি ধুয়ে ওয়াশ করে নিব এটা হলো আমার মোটরটা এটাকে আমি সুন্দর করে সুরক্ষিত রাখবো এটাকে আমি ধুয়ে পুষে পরিষ্কার করে নিব আমার কোনো রিস্ক থাকলো না কোনো থাকবে কোনো ঝামেলাও থাকলো না এখন আসে আর কি কি করা আরো কি কি করা যায় সুন্দর জিনিস আরো কিছু করে দেখাই একটু এখানে আমরা করলে ভাজি করা যাবে এখন স্লাইস করবে একটু অবশ্যই একটু স্লাইস করবো আমরা বড় বড় জিনিসগুলা চাই আলু স্লাইস করতে চাই আলু চিপস খাইতে চাই সবকিছু হ্যাঁ এক প্লেটে হচ্ছে কুচি হচ্ছে কুচি দেখাই দিলাম পেঁয়াজ কাটবেন আরেক প্লেটে কি করবেন সেটা একটু দেখাই দুই প্লেট আমাদের কাজ কমপ্লিট এই দেখেন এটাকে আমরা আবার একটু লাগাই নিলাম আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি কারণ ভিডিওর শুরুতে আমরা কালি দেখাই দিছি এখন আমরা পুরাটাই ফিটিং করলাম এখন আসলে আমাদের চালক চলে হয় কিনা ওয়ান স্পিড এই যে ওয়ান স্পিড

দিলাম আর উঠাই নিলাম বাস মেশিন বন্ধ হয়ে গেল বন্ধ করে দিলাম এখন দেখি কি হইলো আর কত সুন্দর করে স্লাইস হয়েছে একটা একটা করে পয়সা মতন গোনা যাবে এই দেখেন কত সুন্দর করে স্লাইস হয়েছে ওকে এখন এই ভাজিগুলো যখন সকালবেলা করতে হয় রুটি খাওয়ার সাথে অথবা ওই সময়ে এই বিভিন্ন রকম বিভিন্ন তরকারিগুলো করতে হয় তখন অনেক ঝামেলা হয়ে যায় বাচ্চাটা সাথে নিয়ে স্কুল টিস্কুল নিয়ে ঘন্টার পর ঘন্টা চলে যাবে এগুলো অনেকে খেতে চায় না রেডিমেড খেতে চায় ভাই আচ্ছা মানে ভালো খাচ্ছি না খারাপ খাচ্ছি সেটার জন্য আজকে নিজের জিনিস নিজের কাছে করে সুন্দরভাবে ওকে তাহলে এটা তো গেল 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 আচ্ছা এরপরে এরপরে আসেন এখানে আবার রসুন রাখছেন হ্যাঁ রসুন রাখছি কেন রসুনটা সিলার জন্য অনেক মাখала আছে খুব বিরক্ত করে লাগে রসুন ছিলতে পারে না আজকে এটা দিয়ে রসুন ছিলার জন্য যন্ত্র আছে রসুন ছিলবেন এই যে রসুনটা ছিলবো আগে এটাকে বসাই দি এই যে জিনিসটাকে আমরা এখানে লাগাই দিব আচ্ছা এটাকে আমরা এখানে লাগাই দিলাম এটা একটা রাবার সিলিকনের এই যে এখন এটা বসিয়ে দিলাম ওকে এখানে আমরা রসুন গুলা ডাইরেক্ট ঢেলে দিলাম আচ্ছা ডাইরেক্ট ঢেলে দিলাম আমাদের কাছে যেটা আছে শুকনা রসুন এই রসুনগুলো ডাইরেক্ট এখানে আমরা ঝেলে দেওয়ার পরে এটাকে আমরা এখানে বসায় দিলাম এই যে এখন রসুনটা ছিলবো মানে এতদিন রসুন কাটার জিনিস দেখছি জি পেস্ট করার জিনিস দেখছি এখন রসুন ছিলার জিনিস ছিলার জিনিস আচ্ছা আচ্ছা ছিলবে তো ভাই ছিলবে ভাই আচ্ছা একদম সুন্দর করে chili ভালো হবে দেখেন কি সুন্দর করে উঠে যাবে ভাই ভিডিওটা আমরা লং করবো না অনেক সময় আছে আমরা ভিডিওটা কষ্ট করে দেখাই একটু দেখি ফট করে কাইটা দেয় একটু দেখি টান দিয়ে ভাই আপনি একটা জিনিস কিনবেন আপনি এ টু জেড দেখেন দেখে সুন্দর করে বুঝে নেন অনেক সময় আপনারা কি করে একটু ভিডিও দেখে ফোন দিয়ে দেন ভাই আমাকে ফোন দেওয়ার দরকার নেই ফোন দিয়ে আমি সবকিছুই বলা থাকে দেখাই দিচ্ছি ওয়ারেন্টি দিচ্ছি প্রোডাক্টের দাম বলতেছি প্রোডাক্টের নাম বলতেছি মডেল বলতেছি কি কি থাকছে সেটাও বলে দিচ্ছি তার মানে আপনি যদি প্রোডাক্ট কিনেন আমাকে জাস্ট কল করে খালি নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন বাট আমরা কোনো অ্যাডভান্স টাকাও নিচ্ছি না আচ্ছা অ্যাডভান্স ছাড়া না অ্যাডভান্স ছাড়া এই দেখেন আমাদের এখানে ভিজা পানি ছিল লেগে গেছে আমরা আগে রসুনটা দিলে আরো সুন্দর হয়ে যেত দেখেন গুলা ছিলে আলাদা হয়ে গেছে দেখছেন এরপরে হচ্ছে কিমা করার এই যে দেখেন এইটা কিন্তু আছে কিমা করার জন্য ওই ডাকাইতের মতন ছয়টা ব্লেট আছে এই ব্লেট গুলো এভাবে খুলে নিবেন এখানে আপনার মাংস কিমা বলেন আপনার পেস্ট বলেন এগুলো করতে হবে এটা বসিয়ে দিয়ে এটাকে এরকম মেশিনটা ভাবে লাগিয়ে দিবেন জাস্ট আচ্ছা আর কিছু করতে হবে না আর কিছু আর কিছু করতে হবে না জাস্ট এখানে বসাই দিয়ে জাস্ট স্পিড দিয়ে দিবেন এই যে এটা দিয়ে চালু দিয়ে দিবেন এই যে দেখেন এরকম ভাবে চালু দিয়ে দিবেন এরপরে দেখেন এই যে এটা এরপরে এটা হচ্ছে মিক্সিং করার জন্য এটাকে খুলে এখানে আবার এটাকে বসাই দিবেন আটা মিক্সিং এর জন্য এবার এই জিনিসটা আমি প্যাকেট থেকে একটু বুঝিয়ে দিই ভিউয়ার্স এই যে যারা আছেন এখানে ছয়টা ব্লেডের কি কি কাজ এখানে দেখেন সবগুলা কাজে মোটরটা হচ্ছে কপার মোটর এই মোটরটা 100% কপার মোটর কপার মোটর আছে 5 লিটারের ক্যাপাসিটি ক্যাপাসিটি এটা ঠিক আছে এই যে এটা শুধু চপার পাওয়া যাচ্ছে এই চপারটা আমাদের কাছে আছে এটা হলো 6 ইন 1 সেটা দেখাচ্ছি এটা হলো যে দুইটা ব্লেড এই যে ব্লেডের এক সেটা আপনার স্লাইস হবে এক সেটা কুচি ভাজি হবে ঠিক আছে এটা পাবেন সম্পূর্ণ এসএস মোটা কিন্তু অনেক ব্লেড অনেক হেভি ব্লেড এরপরে আসে আপনার হলো

ম্যানেজ করা ক্রিম করার জন্য এটা থাকবে এই যে এটা হলো যে এটা আছে এক বিটার এক বিটার আর এটা হলো আপনার সব কাঁচাই কুচি এক জায়গায় আনার জন্য এই ছয়টা এক এক দুই তিন চার পাঁচ ছয় এরকম ছয়টা জিনিস সব পাবেন এইটাও কি বারোশো ওয়াট বারোশো ওয়াট ওরে ভাই এক দুই তিন স্পিড পুরন্ত্রি আছে এটা তো আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে গ্যারান্টি ওয়ান্টি কি দিচ্ছে এটা হলো আপনার সার্ভিস ওয়ান্টি থাকবে দুই বছরের এটা সারা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনার ফ্রি থাকবে প্রোডাক্টের দাম থাকবে চার হাজার আটশো না আজকে এটা না ভাই আজকে থাকবে হলো অনলি পর